আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন। বিশ্বনবী রেখেছিলেন একটা, একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আসুমান্না তাসা, দশ তারিখে তো এবার রাখলাম দশই মুহররম, আগামী বছর বেঁচে থাকলে নয় মুহররম রাখবো। কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে? বিশ্বনবী রাখতে পারে নাই, কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার, ঠিক কিনা? বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সুন্নাত। আমরা সুন্নাহ বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না, বিশ্বনবীর কথাগুলা সুন্নাত, বিশ্বনবীর আদেশগুলা সুন্নাত, বিশ্বনবীর নিষেধগুলা সুন্নাত। হাত্তাল হারাকাত ওয়াস সাকানাত, তিনি যে নড়তেন এটাও সুন্নাত, তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত, বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবীর সুন্নাহর উপর বেশি বেশি আমল করতে হবে। রাজি আছেন? সুন্নাহ আমল করলে বেদাত বিদূরিত হবে। আল্লাহ সহিহ সমাজ দান করুক। বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায়, তো রাখতে যে তারা কিছু বেদাআত করে ফেলে। যত জায়গায় যতটা সুন্নাহ আছে ওই সুন্নাহ সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে, ঠিক কিনা? আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে। শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই, ঠিক কিনা? বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম? বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন। বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন, আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো। মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান শেষে যে ঈদুল ফিতর হয়, শাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড। ঈদুল ফিতরের পরে শাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। রমজানের রোজা রাখার পরে যে শাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো। এগুলো হচ্ছে সুন্নাহ সম্মত রোজা, সোম বৃহস্পতি। তারপর জিলহজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন। আরাফার ময়দানে যেদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। যেই ব্যক্তি আশুরার একদিন রোজাকে পালন করবে, আমার আল্লাহ তার বিগত এক বছরের গুনাহকে কাফফারা হিসাবে মাফ করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, হুজুর দেখলেন ইহুদিরা এই দিনটাতে রোজা রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদিরা, তোমরা কেন এই দিনের মধ্যে রোজা রাখো? ইহুদিরা বলল, ইয়াউমুন আযীম, দিনটা মহান, বড় উৎসবের দিন, আনন্দের দিন, এই দিনটা তারা অত্যন্ত গুরুত্ব দেয়, এই দিনটা তাদের কাছে ঈদের দিনের মতো, এই দিনে তারা রোজাও রাখে। তারা বলছেন এই দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে নাজাত করে দিয়েছিলেন। ওই ফেরাউন নিষ্ঠুর জালিম সরকার বনি ইসরায়েলদের প্রতি এত জুলুম করত, এত অত্যাচার করত, এত অবিচার করত, নিজেকে সে খোদা দাবি করত, তাদের উপর সে তার জুলুম চাপিয়ে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটাতে ওই ফেরাউনকে সদল বলে লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে চুবিয়ে মারলেন, বনি ইসরায়েলকে উদ্ধার করে দিলেন, মূসা নবীর উম্মতকে মুক্তি দিলেন। আল্লাহর নবী পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনটাতে শুকরানা রোজা রাখতেন, এই জন্য আমরাও এই দিনের মধ্যে রোজা রাখি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা শুনলেন, বললেন, আনা আউলা বিমূসা, তোমাদের থেকেও মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার অধিক নিকটবর্তী, অধিক কাছের, আমাদের অধিক প্রিয়, এজন্য আমরাও এই দিনে রোজা রাখবো। বিশ্বনবী নির্দেশ দিলেন, তোমরাও আশুরার দিনে রোজা রাখো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখতেন, আশুরার রোজা। সাহাবা একরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দিনটাতে ইহুদি খ্রিস্টানরাও রোজা রাখে, সুতরাং তাদের সঙ্গে তো আমাদের সাদৃশ্য হয়ে যাচ্ছে। কেননা বিশ্বনবী সব সময় বিরোধিতা করতেন ইহুদি খ্রিস্টানদের, কখনোই তাদের সঙ্গে সাদৃশ্য রাখতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই দেখলেন ইহুদিরা এই দিনটাতে রোজা রাখে, আল্লাহর হাবিব বললেন, আগামী বছর যদি আমি থাকি তাহলে আশুরার নয় তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন তিনি আশুরার নয় তারিখে রোজা রাখবেন এবং দশও রাখবেন। ইহুদিরা রাখে একদিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি রাখবো নয় তারিখও রাখবো, তার মানে ইহুদিদের বিরোধিতা করব, এই জন্য তিনি বলে গেলেন। বর্ণনাকারী বলেন তার পরের বছর আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না, তার ওফাত হয়েছিল।
হাদিস শরীফে এসেছে, আন্না রাসূলুল্লাহ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। নবীজি মদিনায় পদার্পণ করে দেখতে পেলেন সে জায়গার ইহুদিরা আশুরার দিনে রোজা পালন করছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ক্বালা মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যেদিন তোমরা রোজা পালন করছো? তারা বলল, ইয়াউমুন আজিম আনজাল্লাহু মুসা আলাইহিস সালাম ওয়া কওমাহু ওয়া আগরাকা ফিরআউনা ওয়া কওমাহু। এটা এমন একটা দিন যে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ ফেরাউনের কবল থেকে, লোহিত সাগরে ডুবে যাওয়া থেকে আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দান করেছেন এবং অত্যাচারী স্বৈরাচার ফেরাউন এবং তার দলবলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নদীতে গরব করে দিয়ে তাদের সলিল সমাধি করেছেন এই আশুরার দিন। ফাসামাহু মুসা আলাইহিস সালাম শুকরান, ইহুদিরা বলল, তাই আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিন রোজা পালন করে, ফা নাসুমুনাহু, এই জন্য আমরাও রোজা পালন করি। নবীজি বললেন, নাহানু আহাক্কু আউলা বি মুসা আলাইহিস সালাম মিনকুম, আর আমি তো তোমাদের চাইতে আমার ভাই মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী, আমার ভাই আমার কাছে তোমাদের চাইতেও বেশি পছন্দনীয়। সুতরাং ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, নবীজি নিজেও আশুরার দিন রোজা পালন করলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা পালন করার।